আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করব অনেক আইটেমের ভর্তা।
ভর্তা বাটি, ভর্তা বাটি, ভর্তার ঘ্রাণই আসতেছে।
হ্যাঁ, কি কি ভর্তা তুমি একটু বলো তো? অনেক মজার গ্রাম। আমার কাছে সবচাইতে ভালো লাগতেছে কোনটা?
হ্যাঁ,
আর শুটকি ভর্তাটা। হ্যাঁ, ওই যে কোনায়।
কই শুটকি ভর্তা কই?
আচ্ছা তুমি কি কি ভর্তা বলো?
আচ্ছা ওকে, বলতেছি হচ্ছে দুইটা ডালের বাটি, আর এটা হচ্ছে এটা কি শুটকি জানি, এটা মলাই মাছের শুটকি।
শুটকি ভর্তা, মলাই মাছের শুটকি
হ্যাঁ, এটা হচ্ছে মলাই মাছের শুটকি, আর এটা হচ্ছে জাটকা মাছের ভর্তা, এটা হচ্ছে টমেটো ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে চিম ভর্তা।
ভর্তা। ওকে, অনেক আইটেম। সো এতগুলো দেখতে পাচ্ছেন, অনেক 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 আইটেম করে, অনেক বেশি করে ভর্তাগুলো।
আর এসব, আর এই ভর্তাতে কিন্তু সব ধনে পাতা দেওয়া হয়েছে, যেহেতু শীতের সিজন ধনে পাতা দিতেই হবে।
শীতের মধ্যে ভর্তা, অনেক রকমের ভর্তা দিয়ে আর ডাল দিয়ে খাওয়ার মজাটাই অন্যরকম। সো আজকে এই জন্যই এই প্ল্যান করে আমরা ভিডিওটা বানাচ্ছি। আর ভর্তার আইটেম কিন্তু অনেক বেশি, আর এতগুলো ভর্তা খাওয়া সম্ভব না।
অনেক বেশি, হ্যাঁ পরিমাণও কিন্তু বেশি।
হ্যাঁ, সো আমরা এখন কি করব, আমরা এখন লেবু খাইতে হবে সব।
সমান ভাগে ভাগ করে নিব। হ্যাঁ, লেবু তোমার ইচ্ছা মতো।
লেবুটা এখানে রাখো, এদিকে রাখো। আমরা কিন্তু এক চামচ করে নিয়ে নিব সবগুলো, ঠিক আছে?
হ্যাঁ, বাকি ধরে নাও,
কারণ এতগুলো খাওয়া সম্ভব না, নষ্ট করা যাবে না। হ্যাঁ,
মানে সব আইটেম এক চামচ করে নেওয়া হবে।
এই যে এই একটা নিলাম,
হ্যাঁ, এটা হচ্ছে আলু ভর্তা, নতুন আলু ভর্তা।
সমান সমান ভাবে নিয়ে যাচ্ছি,
ওকে, আজকে হবে।
দেখো। ওকে, আর বেগুনটা হলো
আরে বেগুনটা কিন্তু একবারে পুরাই ভর্তা বানাইছে। এই পুরানো পুরাই ভর্তা বানানো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু তোমার কাছে মনে বেশি একটা ভালো লাগে না।
একটা, তারপরে আমি নিয়ে নিলাম।
টমেটো আর হচ্ছে বেগুন
আপনারা বলতে পারেন ভাই এতগুলো নিয়েছেন, তারপরে ভাই খাওয়া তো এতগুলো খাওয়া সম্ভব না।
সম্ভব না।
হ্যাঁ, জোর করে খাওয়া তো ভালো না,
আর মানে প্রথম কিন্তু, হ্যাঁ প্রথম প্ল্যান করছে যে সবগুলা ইয়ে করবে, এখন দেখি অনেক বেশি হয়ে গেছে ভর্তা।
অনেক বেশি ভর্তা করে ফেলছো।
আমি আবার কম কিছু করতে পারি না।
ওই আবার কিন্তু আমি এটা বেশি লই লিছি, হ।
না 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 না, ঠিক আছে।
আর ও আবার কিন্তু ইয়ে করে, মানে খা বেশি।
আর তুমি খাও না, তুমি চায় থাকো।
আচ্ছা এটা জায়গাতে নিয়ে আসো,
আচ্ছা দাও না, পরে সেটিং করবো না।
এটা আমি নিলাম।
আর আজকে টমেটোটা কিন্তু একেবারে পুরো ভর্তা বানিয়েছি, টমেটো আর হচ্ছে বেগুন।
ওকে, এখন শুটকি ভর্তাটা বাকি আছে,
না না, শুটকি ভর্তা বেশি করে না, আমাকে কম দাও, ঝাল ঝাল বেশি শুটকিতে।
সমান সমান নিব। চ্যালেঞ্জ ভিডিও তো চ্যালেঞ্জ ভিডিও,
তোমার নাকি বেশি পছন্দ হয় যেন বেশি না,
পছন্দ হলে ধীরে সুস্থে পরে খামো।
তাও বেশি নিব না চ্যালেঞ্জে।
তারপরে একটু বেশি নিলাম, তাহলে এই তো নেওয়া শেষ। এই সিম ভর্তাটা রয়ে গেছে।
সিম ভর্তা, সিম ভর্তা আর ডাল কিন্তু দুজন দুই বাটে শেষ করতে হবে। আর ভর্তা বাড়তি বানালে কিন্তু আমি ভর্তা কিন্তু একবারে বেশি নাই, আমার কিন্তু লোল পড়ে যাচ্ছে এই ভর্তার ঘ্রাণ শুনে।
ওকে, তাহলে আমরা পর্যাপ্ত পরিমাণ নিয়ে নিছি।
ওকে,
এখন কি হবে? এখন হবে দুর্দান্ত চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
এখন প্লেটের মধ্যে যতগুলো আছে সব শেষ করতে হবে, প্লাস ডাল,
ডাল লবণ আছে কিন্তু দেখো।
ডাল সহ। ওকে, তো ready, One two three, বিসমিল্লাহির রহমানির রহিম।
ready? বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে কোনটা দিয়ে খাবো আমি? টমেটো দিয়ে খাই।
আমি আগে কোনটা দিয়ে খাবো না খাবো সেটা পরে, এখন আমার কথা হচ্ছে আগে দিতে হবে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। পুরোপুরি একটা ফ্লেভার, সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। সেই ফ্লেভারটা আমি পাচ্ছি ভর্তাতে।
হুম
পানি খাও, পানি খাও। মলাই মাছের শুটকি ভর্তা। নাকি হারে কেজিতে
হুম
এখন হবে ডাল আর আলু ভর্তা। আল্লাহ, প্লেট তো পুরাই ভরে গেছে। আমার কাছে কিছু একটা হয়েছে, এমনি খেয়ে দেখি।
হুম
হুম,
আল্লাহ
মাফ করো। আলহামদুলিল্লাহ, তুমি খাবারে বরকত দাও, বরকত দাও।
আল্লাহ, অল্প জন্য পাচ্ছি না রে আজকে। আমার মনে হয় ডালটা বেশি হয়ে গেছে আমার। টিস্যুটা তো,
আজকে তোমার প্লেটে আল্লাহ বরকত দিছে, এই জন্য অনেক তাড়াতাড়ি করে খাইতেছি, কিন্তু শেষ হচ্ছে না।
উফ আল্লাহ, এত মজা হয়েছে।
হম, বলার বাইরে
আল্লাহ, আমার প্যান্ট ট্যান্ট ভরে গেছে, ডাল ডাল পড়ে গেছে। ওয়াও, অসাধারণ হয়েছে, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, আমি অন্যান্য দিন আমি এক একটা ভর্তার মানে এক যে কোনো দুই একটা ভর্তার উপরে রাখতাম, আর আজকে প্রত্যেকটা ভর্তাই আমার কাছে মজা লাগছে। সিম ভর্তাটা অসাধারণ হয়েছে, আলু ভর্তাটা ওয়াও, ডাল দিয়ে যখন খাইছে লাস্টে মনে হচ্ছে যে ঘি দিয়ে খাইতেছি, এরকম লাগতেছে আমার।
আচ্ছা বেগুনটা কেমন তোমার কাছে বলো তো? আচ্ছা শোনো শোনো, তোমার কাছে দুটা জিনিস আমি রিভিউ নিতে চাই। মানে তুমি তো পুরানো জিনিস পছন্দ করো না, তো টমেটো আর বেগুনটা তোমার কাছে আজকে কেমন লাগছে?
টমেটো বেস্ট, টমেটো সবসময় ভালো লাগে আমার কাছে, কিন্তু বেগুনটা একটু ধোয়া ধোয়া গন্ধ আছে, কিন্তু আজকে ভালো লাগছে, অনেক মজা লাগছে। আর এটাও বেশি, এটা কিন্তু আমি একদম অ্যাভয়েড করছিলাম যে মজা হবে না, কিন্তু এটা আরো বেশি মজা হয়েছে।
আমি জানতাম
হ্যাঁ, অসাধারণ হয়েছে।
মানে দরকার ইলিশ মাছের ভর্তা, মানে টাটকা মাছের ভর্তা এটা, আর আর এটা হ্যাঁ মানে সব।
হুম, খুব ভালো লাগছে। শুটকি ভর্তা সবসময়ের মতো অনেক মজা পাইছি। সো যেহেতু হারিয়ে গেছি, পানিশমেন্ট দিয়ে দাও, পানিশমেন্ট নিয়ে চলে যাই।
তুমি এইসব খাবারে তুমি জিততে পারবা না, তুমি জিততে পারবো যে চিপস, পেঁয়াজু, হাবি যাবি, মানে টুকটাক ওগুলাতে জিততে পারবা। ওকে, তাহলে আমি পানিশমেন্টটা দিয়ে দিচ্ছি। পানিশমেন্ট কি দেওয়া যায়?
আমি যখন ডাল যখন চুমুক মারা খাই তখন আমার চিবাইতে হয়। যা
পানিশমেন্ট
আল্লাহ, অবস্থা খারাপ। হুম, তারপর আমার আমার মনে হয়, আমার যত মনে হচ্ছে আমার ডাল একটু বেশি বেশি আছিল। হ্যাঁ, একটু বেশি ছিল, না হলে কিন্তু আমি আজকে জেতার সম্ভাবনা ছিল।
এটা তো ঠিক আছে।
কারণ কি আজকে যে স্পিডে খাইছে আমি প্রথম, আমি দেখেন আমি কিন্তু কথা বলি নাই, হ্যাঁ, আমি ডাব ডাব করে খাইছি।
শোনো, তুমি তো শরীর স্বাস্থ্যের দিকে অনেক কেয়ার করো, তো এই কারণে তোমাকে আজকে দেওয়া হবে কালো জিরা দিয়ে আমার এই যে দুটা লেবু দিয়ে খাইতে হবে।
না, কালো জিরা এবং দুটা লেবু খোসা সহ পুরোটা চাবাই খাইতে হবে।
বিসমিল্লাহ। ঠিক আছে,
না কেউ না,
কালো জিরে দিয়ে লেবু দিছে, আল্লাহ জানে। খাইতে পারলে ভালো হবে, কিন্তু কষ্ট হবে।
প্রতিদিন তোমার দুপুরবেলা পালিশম্যান, এটা তোমার বান্দা হয়ে গেছে। পেট ভরে খাওয়া দাওয়ার পর, মজা মজা খাওয়া দাওয়ার পর এরকম পালিশম্যান আসলে অনেক কঠিন। আল্লাহ যাতে আমার কপালে এসব পানিশমেন্ট না দেয়, না রাখে। তো আজকের পানিশমেন্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকে আমাদের ভর্তা বাটি দিয়ে ভিডিওগুলো কেমন লাগছে তাও কমেন্ট করে জানাবেন।
শেষ করে দাও, তুমি শেষ করে দাও, করো
তাহলে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো সামনে দেখা যাচ্ছে
ব্যাক কল। ওকে, সো আজকে যে পানিশমেন্টটা দিছে আমাকে, পানিশমেন্টটা কিন্তু খাওয়ার দিকটা ভালো, কিন্তু কষ্ট হয়েছে, কিন্তু পানিশমেন্ট কষ্ট হয়েছে, কিন্তু এটা শরীরের জন্য ভালো, ক্ষতি হবে না।
হুম, মানে শরীরের জন্য ভালো।
সো এরকম পানিশমেন্ট আমাকে দিতে হবে, because যেহেতু আমি প্রতিদিনই হেরে যাই, হ্যাঁ, আর যে কোনো সময় যদি আমি কোনো একদিন জিতে যাই তাহলে এমন করা পানিশমেন্ট দিব, উড়া দুরা পানিশমেন্ট হবে, উড়া দুরা পানিশমেন্ট।
হুম, এইটা এইটা হবে না, এইটা কোনোদিন হবে না।
হ্যাঁ, ওকে। সো আজকের ভর্তার আইটেমটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা কিন্তু কমেন্ট আপনাদের যারা যারা কমেন্ট করেন তাদের সবার কমেন্ট কিন্তু পড়ি, because আপনার ক্যামেরার সামনে তুলে ধরতে পারি না, সেই জন্যই আপনারা কমেন্ট কম করে। হ্যাঁ, কিন্তু সময় সময়ের এত অভাব আল্লাহ, আমি আমি আসলে আমি জানি না, আমি নিজেকে এত, আমার ব্যস্ত জীবনটা আমার পছন্দ না, তারপরে কিন্তু এক মানে এমন একটি সিস্টেমে আছি, নিজেকে বাইন্দা রাখা ছাড়া উপায় নাই, ব্যস্ততা রাখা ছাড়া উপায় নাই।
ব্যস্ত।
কিন্তু আমি বুঝি না কি করব। আমার যে দোকান, সারাক্ষণ আমার দোকানে থাকতে হয়, কাস্টমার ডিল করতে হয়, একলা মানুষ একটা দোকান সিঙ্গেল মানে কন্ট্রোল করতে হয়। আমি যখন আমি একটা লোক নিতে পারবো তখন হয়তো আমি একটু সময় পাবো। সো সবাই দোয়া করবেন যেন আমি ব্যবসার দিকটা সফল হতে পারি, তাড়াতাড়ি একজন লোক রাখতে পারি, হ্যাঁ, যেমন নিজের সময়টা বের করতে পারি। ওকে, সো দেখ আজকে খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সবাই ভালো থাকবেন,
আর আর ভর্তা বাটি সবার দাওয়াত রইল, ভর্তা বাটি এগুলো সব আছে, সব খেয়ে যাবেন একটা।
খেয়ে যান, হ্যাঁ সবকিছু খেয়ে যান। ওকে, আল্লাহ হাফেজ।